ওয়াল ইহসান। আল্লাহ রাব্বুল আলামিনের পালনীয় দুই নম্বর বিধান করতে ইহসান করো, উপকার করো, ক্ষতি করিও না, অনিষ্ট করিও না, উপকার করো। কিন্তু আজকে সমাজের মধ্যে যদি আমরা তাকাই, একজন আরেকজনের ক্ষতি না করতে পারলে তার ঘুম আসে না, একজন আরেকজনের অনিষ্ট করতে না পারলে সে আরামে ঘুমাইতে পারে না। আল্লাহ নবী আল্লাহ বলেন উপকার করো, ক্ষতি করিও না। আগের জামানায় কেমন উপকার করত আমিরুল মুসলিমিন খলিফাতুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক যুবক মদিনা থেকে সাড়ে তিনশো মাইল দূরে তার বাড়ি, সে মদিনার দিকে একটা উট নিয়ে রওনা দিল। দীর্ঘ পথ যাত্রার পর ক্লান্ত হয়ে গেল, একটা জায়গার মধ্যে বিশ্রাম নিল। একটা গাছের ছায়ার নিচে সে বিশ্রাম নিল, পাশের আরেকটা গাছের মধ্যে উটকে বেঁধে রাখল। এবার সে ঘুমিয়ে পড়ল। হঠাৎ তার উট বাঁধন ছেড়ে একটি বাগানের মধ্যে ঢুকে গেল। ওই বাগানের মধ্যে ঢুকে বাগানের চারাগুলা নষ্ট করে দিতেছে, অসংখ্য অগণিত চারা নষ্ট করে দিল। বাগানের মালিক বাগান দেখার জন্য আসলো, এসে দেখে একটা উট তার বাগানের চারাগুলা নষ্ট করে দিতেছে। এবার বাগানের মালিক রাগান্বিত হয়ে একটা পাথর হাতে নিয়ে উটের কপালের মধ্যে ঢিল মারল। ঢিল মারার কারণে ওই উটের কপাল ফেটে রক্তক্ষরণ হইল। রক্ত ঝরতে ঝরতে রক্তের পুরো মাটিতে পড়তে পড়তে উট মৃত্যুবরণ করল, উট মারা গেল। এদিকে যুবক তার ঘুম হঠাৎ তার ঘুম ভাঙল। ঘুম ভাঙ্গার পর তাকাইয়া দেখে যেই গাছের মধ্যে উট বেঁধে রেখেছিল উটটা নেই। যুবকের মেজাজ গরম, অনেক দূরের পথ আমাকে যেতে হবে, কিভাবে যাব, উট নেই, আমি কিভাবে যাব? যুবক গুড়ের উটের তালাশ করার জন্য, উটকে বের করার জন্য উটের তালাশে বাগানের মধ্যে প্রবেশ করল। বাগানের মধ্যে প্রবেশ করে দেখে একটা উট মরা, তার উটটাকে মরা, পাশে একজন বৃদ্ধ ব্যক্তি দাঁড়ানো। যুবক বলে, বৃদ্ধ বাবা আমার, এই উটটাকে মেরেছে, হত্যা করল কে? বৃদ্ধ বাবা বলে, আমার বাগানে অনেক চারা নষ্ট করে দিয়েছে, আমি ছোট্ট একটা পাথর নিয়ে আমি তার কপালের মধ্যে ঢিল মারলাম, কিন্তু উটটা যে মারা যাবে আমি তা বুঝতে পারি নাই, উটটা যে মারা যাবে মৃত্যুবরণ করবে তা আমি উপলব্ধি করতে পারি নাই। ওই যুবক বলে, ওই যুবকের মেজাজ গরম, যুবক রাগান্বিত। এবার যুবক একটা পাথর নিয়ে যুবক এবার ওই বৃদ্ধ ব্যক্তিকে এমনভাবে আঘাত শুরু করল, এমনভাবে প্রহার করা শুরু করল, এক পর্যায়ে ওই বৃদ্ধ ব্যক্তি মাটিতে লুটিয়ে পড়ে মৃত্যুবরণ করলেন। এবার যুবক চিন্তায় পড়ে গেল, কি করা যায়? আমি যদি এখান থেকে চলে না যাই তাহলে আমি ফেসে যাব, আমাকে এখান থেকে চলে যেতে হবে, এখানে আমাকে আর থাকা যাবে না। কিন্তু যুবক অপর দিক দিয়ে চিন্তা করেন, তার মনকে জিজ্ঞাসা করে, মন রে, আমি যদি আজকে এই পৃথিবী থেকে, এই দুনিয়ার জমিন থেকে যদি আমি এই বিচারকে আমি বিচার থেকে যদি আমি বেঁচে যাই, কিন্তু কাল কিয়ামতের কঠিন ময়দানে হাসরের মাঠে আল্লাহর আদালতে অবশ্যই আমাকে জবাব দিতে হবে। আমি এখানে দাঁড়িয়ে থাকি, বৃদ্ধ ব্যক্তির সন্তান আসুক, তাদের সাথে আমার বিচার হবে, তাদের যা ইচ্ছা আমার কাছ থেকে বিচার নেবে। আমি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় বিচার শেষ করে দিতে চাই, আমি পাপ মুক্ত অবস্থায়, আমি গুনাহ মুক্ত অবস্থায় মরতে চাই। যুবক দাঁড়িয়ে আছে, এদিকে বৃদ্ধ বাবার সন্তান পিতাকে খুঁজতে খুঁজতে বাগানের মধ্যে চলে আসলেন। এসে দেখেন উট একটা মরাম, পাশে বাবা আল্লাহ, এর পাশে যুবক দণ্ডায়মান। যুবককে জিজ্ঞাসা করে, যুবককে ওই দুনো ভাই জিজ্ঞাসা করে, কিরে আমাদের বাবাকে কে হত্যা করল? ওই যুবক বলে, তোমাদের বাবা আমার উটকে মেরে ফেলছে, আমি তোমাদের বাবাকে আঘাত করলাম, কিন্তু তোমাদের বাবা যে ইন্তেকাল করবে, মৃত্যুবরণ করবে তা আমি বুঝতে পারি নাই। আমি এখানে দাঁড়িয়ে আছি, তার পরিবারের কাছে আমি বিচার দিয়ে আমি দায় মুক্ত অবস্থায় মরতে চাই। ওই দুইজন যুবক যুবকের গলার মধ্যে গামছা লাগাইয়া টেনে টেনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদালতে নিয়ে উপস্থিত। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমরের দরবারে উপস্থিত। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে জিজ্ঞাসা করলেন, যুবক সমস্ত ঘটনা খুলে বলল। উমর বলেন, যুবক তুমি কি ইসলামের বিধান জানো? ইসলামের বিধান হলো কানের বদলা কান, নাকের বদলা নাক, পায়ের বদলা পা, হাতের বদলা হাত, হত্যার বদলে হত্যা, অতএব তোমার মৃত্যুদণ্ড হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার মৃত্যুদণ্ড হবে। যুবক যখন স্বীকার করলো যে আমি হত্যা করেছি, তাই আর কোনো সাক্ষীর প্রয়োজন নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে ঘোষণা দিলেন, তার উপর মৃত্যুদণ্ড কার্যকর করে দাও। এবার ওই যুবক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার একটি আবদার। উমর বলেন কি? সে বলে আমাকে দুই মাসের, দেড় মাসের অথবা এক মাসের ছুটি দিতে হবে। উমর বলেন কেন? সে বলে এক ইহুদির সাথে আমার ব্যবসা বাণিজ্য, ইহুদি আমার কাছে কিছু টাকা পায়, ওই টাকা যদি আমি পরিশোধ না করি তাহলে ইহুদি বলবে মুসলমান ঋণ খিলাফি। আল্লাহর পয়গম্বরের সাহাবী ওমর বলেন, হে যুবক, ঋণের মামলার চেয়েও হত্যা মামলা আরো জঘন্য, তাই তোমাকে ছুটি দেওয়া যাবে না। তবে একটা পন্থা আছে, তুমি যদি এই মদিনায় কাউকে তোমার জিম্মাদার বানিয়ে দিতে পারো তাহলে তোমাকে নির্ধারিত একটা সময় দিয়ে, নির্দিষ্ট একটা সময় দিয়ে তোমাকে ছুটি দেওয়া হবে। আল্লাহর পয়গম্বরের সাহাবী ওমর যখন বললেন, এবার ওই যুবক বলে, ওমর, মদিনায় আমার কোনো ভাই নেই, মদিনায় আমার কোনো বন্ধু বান্ধব নেই, মদিনায় আমার কোনো আপনজন নেই, আমার জিম্মাদার কে হবে, আমি কাকে জিম্মাদার বানাবো? আল্লাহর পয়গম্বরের সাহাবী ওমর বলেন, তাহলে যুবক আমি পারলাম না, জল্লাদ তার উপর মৃত্যুদণ্ড কার্যকর করে দাও। বিশাল মজলিসের মধ্যে একজন বৃদ্ধ ব্যক্তি দাঁড়িয়ে গেলেন। আল্লাহর পয়গম্বরের সাহাবী ওমর চিনে ফেললেন, ওই ব্যক্তি এটা হলেন আল্লাহর নবীজির একজন বিশিষ্ট সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যর গিফারি কেমন সাহাবী ছিলেন, যিনি নবীজির খেদমত করতে করতে নিজের ঘর বানানোর মতো সময় পান নাই। হযরত আবু যর গিফারি, হযরত আবু যর গিফারি খাদেমে খায়রুল বশর, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খেদমত করতে করতে ঘর বানানোর মতো সময় পান নাই। ওই সাহাবী জিম্মাদার হয়ে গেলেন। ওমর বলেন, আবু যর গিফারি, সে কি তোমার ভাই হয়? সে কি তোমার ভাই হয়? আবু যর গিফারি বলেন না। সে কি তোমার পরিচিত হয়? আবু যর গিফারি বলেন না। সে কি তোমার এলাকার হয়? আবু যর গিফারি বলেন না। সে কি তোমার আপনজন হয়? আবু যর গিফারি বলেন না। ওমর বলেন, তাহলে তুমি কোন আশায় দাঁড়াইলাম? তুমি কি জানো শেষ ফলাফল কি দাঁড়াবে, শেষ পরিণাম কি দাঁড়াবে? আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু যর গিফারি বলেন, আ বাদশা ওমর, তুমি শোনো, আল্লাহর নবী বলেছেন আল মুসলিমু আখুল মুসলিম। আল্লাহর নবী বলেছেন মুসলমান মুসলমানের ভাই। সে একজন মুসলমান, আমি একজন মুসলমান, সে আমার ভাই। আজকে যদি আমি ভাই হিসেবে তার জিম্মা আদায় করতে না পারি, তাহলে আমি কেমন মুসলমান? এই একটা রেফারেন্স নিয়ে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন যে সে মুসলমান, আমি মুসলমান, তাই সে আমার ভাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে এক মাস সময় দিয়ে তাকে ছুটি দিলেন। বললেন, যুবক, আগামী মাসের শেষ শুক্রবার জুমার নামাজের আগে আগে তুমি উপস্থিত হইবা, যাও, তোমাকে ছুটি দিলাম। ওমর বলেন, জল্লাদ, আবু যরকে বন্দি করে দাও। এবার ওই যুবক বাড়িতে গেল, গিয়ে একটা গুড়া খরিদ করলাম, ওই ইহুদির টাকা পরিশোধ করে দিলাম। এবার যুবক বাবার কাছে গিয়ে বলে, বাবা, তোমাদের সন্তান মদিনায় হত্যা মামলার আসামি, বাবারে অনেক আদর করেছ, অনেক স্নেহ মায়া মমতা করেছ, তোমাদের সন্তান মদিনায় হত্যা মামলার আসামি, আমার জিম্মাদার নবীজির একজন সাহাবী আবু যর গেফারি, আমি যদি না যাই তাহলে আমার আমি যদি না যাই তাহলে নবীজির সাহাবী আবু যর গেফারির ফাঁসি হবে, মৃত্যুদণ্ড হবে, এক মামলা থেকে আবার আরেক মামলা আর আসামি হয়ে যাব। বাবার কাছ থেকে সন্তান বিদায় নেয়, বাবা বিদায় দেয় না। বাবা বলে, সন্তান রে, আমাদের বংশে আর কোনো লোক নেই, তুমি একটি মাত্র সন্তান, তুমি কাজটা করো নাকি? আবার সন্তান মার কাছে গিয়ে বলে, মা, দুধের দাবি এটা ছেড়ে দিস রে মা, তোমাদের সন্তান মদিনায় হত্যা মামলার আসামি, আমাকে মদিনায় যেতে হবে। আমার আমাকে এক মাসের টাইম দিয়েছে, সময় প্রায় শেষ দিকে, তাই আমাকে মদিনায় চলে যেতে হবে। মা সন্তানকে ছেড়ে দেয় না, সন্তান জোরাজুরি করে মার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। কারণ তার অন্তরের মধ্যে আল্লাহর ভয়, তার অন্তরের মধ্যে মৃত্যুর ভয়, আমাকে মরতে হবে। আজকে যদি আমি ওমরের আদালতে উপস্থিত না হই, তাহলে কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে হাসরের মাঠে আমাকে জবাব দিতে হবে, আমাকে তো অবশ্যই মরতে হবে। মৌত কাসিন কুল্লু নাফসিন শারিবু, মৌত কাসিন কুল্লু নাফসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউমিন লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউমিন লিদুলিল মাউতি ওয়াবনু লিল খারাবি লিদুলিল মাউতি ওয়াবনু লিল খারাবি কালিলুন উমরুনা ফি দার দুনিয়া কালিলুন উমরুনা ফি দার দুনিয়া ওয়া মারজিউনা ইলা বাইতিত তুরাবি ওয়া মারজিউনা ইলা বাইতিত তুরাবি। ওই যুবক মদিনার দিকে রওনা দিল। এদিকে মদিনার মধ্যে শুক্রবারের আজান হয়ে গেছে। আজান হয়ে জুমার নামাজ শেষ। পয়গম্বরের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে বলেন, জল্লাদ, আবু যর গেফারি কি উপস্থিত? বলে হ্যাঁ, আবু যর গেফারি উপস্থিত। ওই বাদী পক্ষের দুই ভাই কি উপস্থিত? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন উপস্থিত। জল্লাদ বলে উপস্থিত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসল আসামি সে কি আসছে? জল্লাদ বলে সে এখন আসে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিম্মাদার ব্যক্তিকে মৃত্যুদণ্ড কার্যকর করে দাও। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাঁসির মঞ্চে উঠানো হলো। সাহাবায়ে কেরাম কান্না শুরু করে দিলেন। মদিনার অলিতে গলিতে কান্নার আওয়াজ। সাহাবায়ে কেরাম কান্না শুরু করে দিলেন। আরে নবীর একজন বিশিষ্ট সাহাবী আরেকজন ভাইয়ের জিম্মাদার হওয়ার কারণে আজকে জীবন দিতে হচ্ছে। সাহাবায়ে কেরামের মধ্যে কান্নার রোল পড়ে গেল। পয়গম্বরের সাহাবী ওমর কান্না করেন। এদিকে সাহাবায়ে কেরাম চতুর্দিক দিয়ে লক্ষ্য করতে আছেন। হঠাৎ একজন বলে, ওমর একটু থামো, একটু থামো, অপেক্ষা করো। তাকাইয়া দেখো মদিনার ধুলাবালি উড়াইয়া ওই আসল আসামি মসজিদে নববীর সামনে উপস্থিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহাসন থেকে নেমে ওই যুবকের কপালের মধ্যে চুমু দিয়ে বলেন, যুবক তুই কেমন যুবক, তোর গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন, কিন্তু আমি যেহেতু ইসলামের আমির, ইসলামের শাসক, তাই অবশ্যই আমাকে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। ওমর বলেন, জল্লাদ আবু যর গেফারিকে নামিয়ে এই যুবককে ফাঁসির মঞ্চে উঠিয়ে দাও। এবার মানুষেরা কান্না শুরু করলো যে একজন যুবক সে শয়তানের ওয়াসওয়াসায়, শয়তানের প্ররোচনায় পড়ে একটা কাজ করে ফেলছে, তার নিজ ইচ্ছায় করে নাই, শয়তান তাকে ধোঁকা দিয়েছে। সবাই কান্না শুরু করে দিল। এমনকি পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করে দিলেন। সবার কান্না দেখে ওই বাবার হত্যা, যে বাবাকে হত্যা করা হয়েছিল ওই বাবার দুইটি সন্তান, তারা যখন দেখলো সবাই কান্না করে, এমনকি আমিরুল মুমিনিনও কান্না করে। তারা বলে, খলিফাতুল মুসলিমিন ওমর, যে ব্যক্তির জন্য স্বয়ং আপনি নিজে কান্না করেন, আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম কান্না করেন, এই ব্যক্তিকে আমরা মৃত্যুদণ্ড আমাদের পক্ষ থেকে কার্যকর করতে চাই না, আমরা তাকে আমাদের ভাই বানাইয়া দেন, আপনি তাকে ফাঁসির কাষ্ঠ থেকে নামিয়ে আপনি তাকে মুক্ত করে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ফাঁসি থেকে, মৃত্যুদণ্ড থেকে মুক্তি দিয়ে দিলেন। তাই আল্লাহ বললেন যে উপকার করো, পালনীয় দুই নম্বর বিধান হলো ওয়াল ইহসান, উপকার করো, ক্ষতি করিও না।